নতুন একটা ফেস পাউডারকে এইভাবে নষ্ট করতে আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল। আর আমি দেখেন ফেসেও কিন্তু ওয়াটার দিয়ে টেস্ট করে দেখাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। এমএনএ সিক্রেট বলে তাদের ফেস পাউডারটা ফুললি ওয়াটারপ্রুফ, তাই আমি আজকে নতুন ফেস পাউডার কিনে এখনও মুখে ইউজ করার আগে আপনাদের জন্য পানি দিয়ে টেস্ট করে দেখাচ্ছি যে এটা আদৌ কতটা ওয়াটারপ্রুফ আর এটা কি আসলেও পানি দিয়ে ভেজানোর পরে কাজ করে কিনা। চলুন তবে এখনই টেস্ট করে দেখা যাক। মাত্র আমি পাউডারটা কিনে নিয়ে এসেছি এবং টিস্যু পেপার দিয়ে রাব করার পরে পুরোটা ওয়াটার উঠে এসেছে। মনে হচ্ছে আমার পাউডারটাতে কোনো রকম পানির স্পর্শই লাগেনি। এবার আমি এটাকে সোয়াচ করে দেখিয়ে দিচ্ছি আর আমার ফেসেও ইউজ করছি। কাভারেজটা খুবই সুন্দর, ন্যাচারাল একটা ফিনিশ দেয়। আমি সেই 3টা পিক করেছি যেটা আমার ফেসের সাথে একদম মিলে যায়। কোথাও বাইরে যাওয়ার আগে আপনার যখন হাতে একেবারেই সময় নেই, ফাউন্ডেশন, কনসিলার, ফেস পাউডার এত কিছু ইউজ না করে শুধুমাত্র এই পাউডারটি ইউজ করবেন আর ব্লাশ, হাইলাইটার বা লিপস্টিক দিলেই you are all set. R waterproof test করার মানে হচ্ছে আপনি যতই ঘেমে যান না কেন আপনার এই পাউডার কিন্তু ফেসে থাকবে ইনট্যাক্ট। সো চলুন তবে পানি দিয়ে টেস্ট করে দেখা যাক। প্রথমে তো আমি কম্প্যাক্টের মধ্যে পানি দিয়ে টেস্ট করেছি, এবার আমি আমার ফেসে পানি দিয়ে টেস্ট করব যে এটা আসলে কি ওয়াটারপ্রুফ কিনা। সো আমি কিন্তু হাতে পানি দিয়ে আপনাদের ফেসে দেখিয়ে দিচ্ছি, একদম গড়িয়ে পড়ে যায়, কোনো রকম makeup সরে আসে না। আর টিস্যু দিয়ে প্রেস করার পরে মনে হচ্ছে যেমনটা তেমনই রয়ে গেছে। এই ম্যাজিক্যাল পাউডারটি আপনারা পারচেস করতে পারবেন Moon's Gallery Shop Your Dreams Facebook page থেকে।